বন্যার পানি কুমিল্লা একদম সয়লাব পড়ে গেছে। দুপুর থেকে প্রচুর বৃষ্টিপাতের কারণে বিভিন্ন বাসাবাড়িতে পানি ঢুকে গেছে এবং বিভিন্ন স্কুল এবং বিশেষ করে রেসকোর্স পুরোটাই আপনার পানির তলে চলে গেছে। বিভিন্ন বাসাবাড়ির নিচতলায় পানি ঢুকে গেছে। বিভিন্ন স্কুল, কিন্ডারগার্টেন স্কুলের একেবারে নিচতলায় পানি ঢুকে পানিতে সয়লাব হয়ে গেছে। অনেকে পানিবন্দী হয়ে পড়েছে। নতুন করে রাস্তাঘাট উঁচু করার পরেও বন্যার পানি এমনভাবে, বৃষ্টির পানি এমনভাবে ঢুকে পড়েছে যে মানুষের চলাচলের রাস্তা একেবারে বন্ধ হয়ে গিয়েছে। এবং কি রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পানি, শুধু যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। পানিবন্দী হয়ে মানুষ এখন দিশেহারা হয়ে পড়েছে। কারণ আজকে দুপুর থেকে আসরের নামাজ পর্যন্ত একটানা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে এই বৃষ্টির কারণে রাস্তাঘাট তলিয়ে গেছে এবং শহরের টমসম ব্রিজ এলাকা থেকে শুরু করে এবং বিশেষ করে আপনার ধর্মপুর টমসম ব্রিজ এবং বিশেষ করে আপনার কালিয়াজুড়ি কিছু অংশ এবং বিশেষ করে রেস কোর্সের কিছু অংশ একেবারে পানির একেবারে নিচে চলে গেছে এবং নিচতলা যারা বসবাস করত তাদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে যে তার যে তারা যে রাত্রে থাকবে সেই ব্যবস্থাটুকু ও নেই, যে পানি এমনভাবে ঢুকে গেছে যে নিচতলার খাটে পানি রাখার মতো খাটের নিচে পানি ঢুকে গেছে এবং অনেকে রাস্তা বিছনা টিছনা গুটিয়ে বাসা বাড়িতে দাঁড়িয়ে আছে। আর রাস্তার অবস্থাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে যে রাস্তাটা কিছুদিন আগেও সিটি কর্পোরেশন থেকে অনেক বেশি উঁচু করা হয়েছিল, এখন এই রাস্তার উপরে অনেক পানি। জানি না আগামী দিনে এই এই পানিকে সরানোর জন্য সরকার কি ব্যবস্থা বা কি পরিকল্পনা রয়েছে, সেটা আসলে দেখার বিষয়। যেহেতু এতটুকু উঁচু করার পরেও আমরা মনে করেছিলাম যে রাস্তায় হয়তো বা পানি আর উঠবে না, কিন্তু পানি পানি এখন আমরা বুঝতে পারছি যে আসলে রাস্তা যেইটুকু উঁচু করা হয়েছে ভবিষ্যতে এই রাস্তাকে আরও বেশি উঁচু করতে হবে। অনেক গ্যারেজের ভিতরে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো সে সারিবদ্ধ করে রাখা হয়েছে, যেই গ্যারেজের ভিতরে তারা ব্যাটারি চার্জ সেট করা হয়তো সেখান থেকে গাড়িগুলো বের করে সারিবদ্ধভাবে রাস্তার ভিতরে রাখা হয়েছে। দেখেন গাড়ির ভিতর, গ্যারেজের ভিতরে একদম টইটম্বুর পানি অবস্থায় পানি ঢুকে গেছে, যার কারণে আর তারা গাড়ি চার্জ করতে পারছে না। এইভাবে জনজীবনে কুমিল্লাতে একটি আপনার জনজীবনে একটি স্থবিরতা চলে আসছে সবার ভিতরে, যে আসলে এই পানি কখন যায়, আসলে কখন পানি যাবে, আবার নতুন করে যদি বৃষ্টি হয় তাহলে অবস্থার আরও অবনতি ঘটবে বলে বিজ্ঞজনেরা অভিমত অভিমত দিয়েছেন যে বৃষ্টি হয়তো বা আরও যদি বৃষ্টি হয় তাহলে অবস্থা খুবই খারাপ। একদিকে বৃষ্টির পানি, অন্যদিকে ময়লা আবর্জনার পানি একত্রিত হয়ে এই পানি দিয়ে হাঁটা হাঁটা হাত পা চুলকানি থেকে শুরু করে অনেক পানিবাহিত রোগের হয়তো দেখা দিতে পারে।
কারণ এখানে অনেক খাল রয়েছে, অনেক বিষাক্ত পানি রয়েছে। আর বিশেষ করে আরেকটি জিনিসের উপদ্রব নতুন করে দেখা দিয়েছে, সেটি হচ্ছে আপনার বিভিন্ন জোঁক আসছে পানির সাথে ভেসে এবং অনেক এলাকা থেকে খবর আসছে যে পানির সাথে সাপ, বিষধর সাপ এবং বিভিন্ন প্রজাতির সাপও নাকি আসছে। তো এই বিষয়গুলো সামনে রেখে আসলে সবার ভিতরে একটা ভীতি পরিস্থিতি বা একটা ভয় কাজ করছে। একদিকে পানি, আরেকদিকে থাকার ব্যবস্থা, অন্যদিকে জোঁক এবং সাপ, এই তিনটি জিনিসকে সামনে রেখে মানুষ আসলে অনেকটাই ভয়।